সকাল ৮টা বাজে আর ব্যালকনিতে এসে গাছের অবস্থা পর্যবেক্ষণ করে যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে আমার ব্যালকনিতে একদমই রোদ আসে না। যদিও গরমকালে অর্থাৎ গ্রীষ্মকালে একটু রোদ টোদ থাকে, কিন্তু শীতকালে তো রোদের কোনো বালাই নাই। আর রোদ আছে, কাঠফাটা রোদ বাহিরে, কিন্তু ব্যালকনিতে নাই। পদ্ম পাতাগুলো আর কচুরি পানাগুলো মরে যাচ্ছে, পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে মতন যাচ্ছে। আমার খুব টেনশন হচ্ছে এগুলো আদৌ কি বাঁচবে না কি জানি না। আর দেখেন প্রতিদিনকার মতো একদম কাঠ ফাটা রোদ। রোদ দেখলেই আমার অশান্তি লাগে, একদম বাজে লাগে। মানে বুঝতে পারছি না, মনে হচ্ছে যে সব জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে রোদ।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে সোমবার, আর আজকে অফিসে যাচ্ছি। 2 দিন ছুটি কাটাইলাম, শুক্র শনি রবি 3 দিন। শুক্রবার তো সাধারণত এমনিতেই ছুটি থাকে, আর অসুস্থতার জন্য 2 দিন ছুটি কাটালাম। আজকে অনেক লম্বা একটা বন্ধের পর অফিস যাচ্ছি। যাই হোক, দিনের শুরুটা অনেক রোদ দিয়ে হলো, একটু কুয়াশা কুয়াশা আছে, এটাই হচ্ছে স্বস্তি। ঠিক আছে, চলেন, দেখা হচ্ছে পরে।
এই দেখেন অটো ড্রাইভারের অবস্থা, মানে তার বয়স বেশি হলে 10 থেকে 12 বছর হবে। পায়ের উপর পা তুলে শুয়ে হেলান দিয়ে এক হাত দিয়ে কোনো রকমে সে স্টিয়ারিং ধরে তারপরে গাড়ি চালাচ্ছে। আমার কাছে তো মনে হচ্ছে সে পঙ্খিরাজ চালাচ্ছে। আর লম্বা জ্যাম, সে কিছুক্ষণ পর পর জ্যাম কতটুকু কাটলো সেটা দেখছে, তারপর একটু করে গাড়িটা চালাচ্ছে, তারপরে আবার পাশের গানও চলতেছে, সে গানও শুনতেছে, আবার মাঝে মাঝে খুব জোরে করে দুই এক লাইন গেয়েও উঠতেছে। মানে তার অবস্থা দেখে মনে হচ্ছে যে তার চেয়ে সুখী মানুষ আর পৃথিবীতে নাই। দেখেন তার কি অবস্থা, পায়ের উপর পা, মানে ভাবা যায়।
ঘুরাইছে একবার,
একবার না, 3-4 দিন,
3-4 দিন ঘুরাইছে, ওরা অনেক খারাপ।
তার মধ্যে
এই সিএম রে, আপুর একটু মাটি দিতে পারবি? একটু দেখ না, কয় কেজি লাগবে আপু মাটি?
3 কেজি। এগুলো
কেজি কত করে জানো?
কেজি 10 টাকা,
এই 10 টাকাটা নিব না, এটা কত?
কেজি 10 টাকা আপু।
এটা
এটা আপু 60 টাকা কেজি, 10 টাকা করে।
ভাবছিলাম যে বাগান বিলাসের একটা গাছ লাগাবো, কিন্তু আমি আমাদের আশেপাশে যে নার্সারিগুলো আছে সে নার্সারিগুলোতে গোলাপি আর হলুদের যে ফুল হয় সেই গাছটা পাওয়া যায়, কিন্তু অফ হোয়াইট ফুলের গাছটা এখানে নাই। আর এখানকার নার্সারি আমি তেমন চিনিও না, যার কারণে কিনতে পারি নাই। সূর্যি মামা পশ্চিম দিকে হেলে পড়েছে, বিকেল প্রায় শেষ, গোধূলি শুরু। আর এই গোধূলি বেলাটা আমার ভীষণই ভালো লাগে।
এইমাত্র বাসায় ঢুকলাম, আর হচ্ছে আজকে একটু টুকটাক কিছু কেনাকাটা করলাম। আর মাটি নিতে গেছিলাম, কিন্তু ওদের দোকানটা বন্ধ ছিল, কারণ 4টা বাজে, আমার অফিস শেষ হয়েছে 4টায়, আর 4টায় ওদের দোকানটা বন্ধ থাকে। ওরা মেবি লাঞ্চ করতে গিয়ে একবারে আসরের নামাজ পড়ে তারপর আসে। আর সূর্য প্রায় ডুবু ডুবু, শুধুমাত্র কয়েকটা টব নিয়ে চলে আসছি। আর একটু বাগান বিলাসের চারা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাগান বিলাস নিতে পারি নাই, কারণ নার্সারি, আমি আজকে নার্সারি যে এই রাস্তায় সেই রাস্তা দিয়ে আসিনি, ঘুরে আসছি। কারণ চিন্তা করছিলাম যে আজকে মাটি নিব, কিন্তু মাটি দোকান বন্ধ থাকাতে মাটি তো নিতে পারলাম না। তো যাই হোক, আজকে আমি রোজা <laughs> রাখছি, অনেক টায়ার্ড লাগতেছে। ইফতারের পরে দেখা হচ্ছে, টাটা।
আসরের নামাজ পড়ে গিয়ে তো দেখতে পাচ্ছি যে সবাই এখানে হাট বসাই দিছে। আম্মা একটা খেজুরের পাটালি গুড় নিয়ে আসছে, সেটাকে ভাঙা ভাঙির পর্যায়ে চলছে, মেবি পিঠা টিঠা বানানো হবে। আর সেটা ভাঙা মানে তো উৎসবের মতো একটা ব্যাপার, সবাই হাত বিছায় বসে আছে।
দাও।
আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ।
কেন বাবু?
আর এখানে বানানো হচ্ছে naru, অর্থাৎ পেঁপের naru। আমি তো শুনে প্রথম অবাক, পেঁপেরও naru হয়। বিকেলবেলা পেঁপে কেটে কুচি করে রেখে দিছিল, আমি তো ছিলাম না, আমি অফিসে ছিলাম। আর সেটাকে একটু ভাপিয়ে নিয়ে তারপর হচ্ছে নতুন একটা গামছা ধুয়ে তারপরে, মানে সুতির কাপড় লাগে তাই হচ্ছে নতুন একটা গামছা ধুয়ে নিয়ে এটার মধ্যে চিপে চিপে পানিটা ফেলে দিছে। তারপর কড়ার মধ্যে চিনি, পাটালি গুড় আর হচ্ছে মশলা দিয়ে তারপর এটাকে গলায় নিতে হবে, মানে একটা শিরা তৈরি করে নিতে হবে। তারপরে এই শিরার মধ্যে সেই চিপড়ানো পেঁপে কুচিগুলো দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ঘুটা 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 করতে করতে এটাকে একদম পানিটা শুকিয়ে যতক্ষণ পর্যন্ত না কড়াই থেকে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ঘুটাঘুটি করতে হবে। তারপরে ঘুটাঘুটি করে একদম দেখা যাবে যে একদম পানিটা শুষে একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে। তারপরে এর মধ্যে হচ্ছে একটু পাউডার মিল্ক দিয়ে দিবে। পাউডার মিল্ক দিলে মেবি টেস্ট, বাইন্ডিং সব কিছু ভালো হয়, আমি জানি না, ওইভাবেই করছে আম্মা, আমি দেখছি। আর হচ্ছে এর মধ্যে একটু ঘি দিয়ে দিল, ঘিটা টেস্ট অনেকটাই বাড়াবে। আর ঘিটা ফ্রিজে রাখা হয়েছিল, যার কারণে এটাকে টানা হেঁচড়া করে তারপরে ঘি বের করতে হয়েছে। আমি দাঁড়াই থেকে পাশে থেকে দেখছিলাম কিভাবে বানাচ্ছে। বানানো শেষ হলে আমার কাজ হচ্ছে খাওয়া, ওরা বানাবে আর আমি টেস্ট করে করে দেখব। মাঝে সাঝে কোনো কিছু টুকটাক বানাই, আর সবসময় ম্যাক্সিমাম টাইমে আমি খাই। ও আচ্ছা, এর মধ্যে আবার হচ্ছে একটু কর্নফ্লাওয়ার আর পাউডার মিল্কের একটা মিশ্রণ, সেটা ঠান্ডা পানি দিয়ে গুলে দিচ্ছে। ঠান্ডা বলতে নর্মাল পানি যেটা থাকে সেটার মধ্যে গুলে এটার যেই খামিরটা বানানো হয়েছিল সেটার মধ্যে ঢেলে দিয়ে আবার এটা নাড়তে হবে। আচ্ছা, বাইন্ডিংয়ের ব্যাপারটা এখন, কারণ এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে যেন এটাকে জমাট বেঁধে যায় আর এটা ইয়ে করা যায়, মানে নাড়ুর শেপে তৈরি করা যায়, এই জন্য একটু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। তারপরে নাড়াচাড়া করতে করতে, ঘুটা নাড়াচাড়া করতে করতে এটাকে শুকিয়ে ফেলবে। শুকিয়ে যখন একদম টাইট হয়ে যাবে, মানে কড়াই থেকে ছেড়ে আসবে, তখন এটা দিয়ে নাড়ু বানানো হবে। আর প্লিজ ইগনোর আমার আম্মার পুরান্না কড়াই, কারণ উনি সবসময় এই কড়াইতেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এখন হচ্ছে হাতের মধ্যে একটু ঘি নিয়ে তারপরে নাড়ুর শেপে তৈরি করে নেবে সবগুলো। ওফ, কি যে টেস্টি! খাওয়াতে পারলে বোঝাতে পারতাম, কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আপনাদেরকে এখন এই মুহূর্তে টেস্ট করতে দিতে পারছি না। আপনারা নিজেরা বাসায় নিজ দায়িত্বে বানিয়ে তারপর টেস্ট করে নেবেন। আর এই যে আমাদের ঘরের সবচাইতে ক্ষুদে সদস্য, দুষ্টু সদস্য, মানে সারাক্ষণ তার দুষ্টুমি চলে। এখন আমি বলছিলাম যে যাও বই নিয়ে আসো, খাতা নিয়ে আসো। ওকে এখনও জানানো হয় নাই যে ওর এক্সাম শেষ। আমরা বলছি যে তোমার এক্সাম চলছে, কিন্তু সে আনবে না। সে এখন কোনো মতেই পড়তে বসবে না। সে আমাকে বলছে তুমি ফোন টিপছো, ফোন টিপতে থাকো না। তারপর আমি আস্তে ধীরে পড়তে বসবো, এখন বসবো না, আর একটু পরে বসবো। মানে ও যে কত দুষ্টুমি করে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর আমার কাজ হচ্ছে খাওয়া, মানে সন্ধ্যার পর বাসায় আছি মানে আমি খাচ্ছি। আর আমাদের মিনি, ও হচ্ছে আমরা যা যখন খাবো তার পাশে থেকে একটু হলেও খেতে হবে। তো আমি একটু একটু করে পাউরুটি ওকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, আর ও সে পাউরুটিটা খুব মজা করে খাচ্ছে। ও এমনভাবে পাউরুটি খাচ্ছে মনে হচ্ছে পাউরুটিটা ওর জন্যই তৈরি করা হয়েছে। এই পাউরুটি অনেক টেস্টি একটা পাউরুটি, মানুষের বাচ্চার মতো।
এই বলো মিনু মিনু।
সারাদিন বাসায় থাকলে তো অনেক বকবক করি, যেহেতু সারাদিন আজকে বাসায় ছিলাম না, তাই চায়ের সাথে টা হিসেবে বক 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 চলছে ননস্টপ। যতক্ষণ পর্যন্ত আমি আম্মার রুমে থাকবো, আমার আশেপাশে সবাইকে থাকতে হবে, বক বক ননস্টপ চলবে, সবাই আমাকে সঙ্গ দিতে হবে। আর এই পেয়ারাগুলো আমি আসার সময় নিয়ে আসছিলাম, এত মজা, এত মিষ্টি পেয়ারা, আর বিচি একদমই কম ছিল, খুব টেস্ট ছিল। আমি আসলে পরে বলছিলাম কেন যে আরও 1-2 কেজি নিয়ে আসলাম না।
এখন বাজে রাত 8:30, আর খুব টায়ার্ড লাগছে, কারণ অফিস গিয়েছি, রোজা রেখেছি, আর হচ্ছে একটু সবার সাথে গল্প টল্প করলাম, চাটা খেলাম, কিন্তু এখন ভীষণ টায়ার্ড লাগছে। আর ভিডিও এডিট করতে হবে, ভিডিওটা লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, তো টাটা।